আমি অ্যাক্সিডেন্ট করে পা ভেঙেছিলাম একবার, গাড়ি অ্যাক্সিডেন্ট করেছিল, আপনারা হয়তো কেউ কেউ শুনেছেন, আরো ছয় বছর আগে। গাড়ি অ্যাক্সিডেন্ট করে বাসায় গেলাম, খুব একটা ব্যথা পেইনি, পা ভাঙেনি, মানে চোট লেগেছিল। বাসায় যাওয়ার পরে পরের দিন আমার একটু হাসপাতালে যেতে হবে, ভাবছি ইবনে সিনায় যাব, কারণ অ্যাক্সিডেন্টটা করেছি রাতের বেলায়, তো তো রাতেই তাৎক্ষণিক চিকিৎসা নিলাম, সকালে ইবনে সিনায় যাব। বাসা আমার তেজগাঁও। সকালবেলা দেখি একজন ভাই হাজির, আমি তাকে চিনি না। উনি এসে বাসায় দারোয়ানকে বললেন, দারোয়ান খুলে দিল গেট, উনি আমার বাসায় উঠলেন, পরিচয় দিলেন আমি ডাক্তার অমুক, আমাকে আমীরে জামাত পাঠিয়েছে। আমি বললাম আমীরে জামাত কেন পাঠাইছে আপনাকে? বললো আপনাকে হাসপাতালে নিতে। তা আমি কই আমি তো এমন ইনজুরি নয় যে আমাকে হাসপাতালে নিতে হবে, আমি যাব, হাসপাতালে যাওয়ার চিন্তা আছে, কিছুক্ষণ পর আমি যাব। বললো যে না, এটা আমার দায়িত্ব, আপনি না গেলে ধরে নিতে। আমি বললাম যে কি দায়িত্ব পালন করতে আসছেন? আচ্ছা চলেন। পরে উনি আমাকে সাথে করে ইবনে সিনায় নিয়ে গেল। তাহলে আমার আমীরে জামাত তখন তার মনে ছিল, উনি ভাবলেন কাউকে বললেন বাসার অ্যাক্সিডেন্ট করছে, যান খবর নেন, হাসপাতালে নিয়ে যান। কিন্তু যখন আমি আবার কিছুদিন আগে, গত কয়েক মাস আগে আমার হার্টে প্রবলেম হলো, আমাকে রিং পরানো লাগছে, কিন্তু আমীরে জামাত কাউকে পাঠাননি, খবরও নেননি। অথচ গুরুতর কোনটা ছিল? হার্টেরটা, যেটাতে আমার মৃত্যুর ঝুঁকি ছিল। এটাতে আমীরে জামাত কাউকে পাঠালেন না। আবার ওটাতে একটু পায়ে হোঁচট খেয়েছি, ডাক্তার পাঠিয়ে দিলেন, ধরে আমার হাসপাতালে নিয়ে গেল। আমি মনে মনে ভেবেছি আমি হার্টে অসুস্থতায় আছি, আমীরে জামাত হয়তো জানেনি না, শুনেনি নাই, অথবা শুনেছেন, অন্য ব্যস্ততার কারণে বিষয়টাকে তিনি গুরুত্ব দেওয়ার সময় পাননি। আমার নেতা মাজুর, খবর নিতে পারেননি, একটা ফোন দিতে পারেননি। এ নিয়ে আমার কোনোই অভিযোগ নাই। যদি প্রথম দিনও কেউ খবর না নিত কোনো অভিযোগ থাকতো না, কারণ আমি তো ডাক্তার শফিকের জন্য ইসলামী আন্দোলন করি না। এই জন্য এই স্পিরিটটা ধারণ করবেন, তাহলে আমাদেরকে কেউ থামাতে পারবে না, এবং আমরা থামবো না যে পর্যন্ত বাংলাদেশে দিন কায়েম হয়। ইনশাআল্লাহ কায়েমের সম্ভাবনা আমরা দেখছি। জামাত ইসলামী আপনারা যারা করছেন, জামাত করার পিছনে শুধু উদ্দেশ্য একটা, আল্লাহর জান্নাত পাওয়া। হাল আদুল্লুকুম আলা তিজারা তুনজিকুম মিন আযাবিন আলীম। আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসা শিখাবো যা তোমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেবে? তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমরা জিহাদ করো, লড়াই করো জান দিয়ে মাল দিয়ে। ছাত্র শিবির যখন করেছি ক্লাস সিক্স থেকে ক্লাস টেনের বছরে শুভপুর ইউনিয়নের সভাপতি ছিলাম, তখন থেকে একটি কথাই শিখেছি, আল্লাহর পথে জান এবং মাল দিয়ে জেহাদ করতে হবে। কাতিলুহুম লা তাকু কাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়ায়াকুনাদ-দীনু কুল্লুহু লিল্লাহ ওয়ায়াকুনাদ-দীনু লিল্লাহ। কোরআনে আল্লাহ বলছে, যেই পর্যন্ত পুরা জমিন আল্লাহর না হবে, প্রতিটি আদালতে আল্লাহর আইনে বিচার না হবে, প্রতিটি অফিসে আল্লাহর আইনে সমাজ পরিচালনার মতো নেতা বসানো না যাবে, সংসদ ভবনে কোরআন দিয়ে রাষ্ট্র চালানোর সংবিধান না ঢুকবে, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপ্রধান, এমপি, মন্ত্রীরা নিজের কার্যালয়ে ইমাম হয়ে ইমামতি করে নামাজ না পড়াবে, আল্লাহর কথার আলোকে সমাজ চলার আগ পর্যন্ত আমাদের জিহাদ বন্ধ হবে না। আল্লাহ বলছে কাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা। আল্লাহর জমিনে আল্লাহর আইন নাই, এর চেয়ে বড় ফিতনা হতে পারে না। ওয়ায়াকুনা দ্বীনু লিল্লাহ, সমাজ জমিন হবে আল্লাহ। আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, বিরক্ত হচ্ছেন না তো? বাংলাদেশ এই চুয়ান্ন বছর অতিক্রম করছে, আল্লাহর কোরআন দিয়ে বাংলাদেশ কি একদিন চলেছে? কোন আদালতে আল্লাহর আইনে কি একদিন বিচার হয়েছে? প্রধানমন্ত্রী, এমপি, মন্ত্রীরা তাদের নিজস্ব কার্যালয়ে টেওন ডিসিরা ইমামতি করে কি একদিন নামাজ পড়েছে? আমাদের আদর্শ একজন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি মসজিদের ইমাম ছিলেন, মদিনার প্রেসিডেন্টও ছিলেন। আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, ওনারা চারজন তিরিশ বছর মদিনার প্রেসিডেন্ট ছিলেন। ওমর তো অর্ধ পৃথিবী চালিয়েছে। আবার যখন নামাজের সময় হতো সবার সামনে গিয়ে ইমামতি শুরু করে দিত। আমরা বাংলাদেশের সমাজটা চাই, কোরআনের আলোকে দেশ চলছে এটা চাই। এটা চাওয়ার নাম নাম কি নিছক রাজনীতি? এবার বলুন তো, যারা কোরআন চায় না, কোরআনের বিধান চায় না, না চাওয়াটা কি ঈমান না কুফর? চাওয়াটার নাম কি? ঈমান। এই চাওয়াটা ঈমান, যে আপনি চাইবেন যে জমিন যার, আইন চলবে শুধুই তার। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আলা লাহুল খালকু ওয়াল আমর। আরে ভাই, শিবির করার পরে শিবির থেকে আর কেউ বের হয় না, কারণটা কি? দু একজন যদি বের হয় এটা এক্সেপশনাল ম্যাটার, এটাকে আপনি উদাহরণ বলবেন না। কারণ নূহ আলাইহিস সালামের ছেলে কেনানও তো কাফের ছিল, তাই বলে কি নবীর ছেলে কাফের উদাহরণ দেয়া যাবে? একজনের ঘটনার ভিন্ন উদাহরণ।
এ কয়দিন আগে একজন বড় সমন্বয়ক তিনিও বলেছেন যে শিবিরকে বিশ্বাস, এই যে অমুক জায়গায় তমুক জায়গায় আগে শিবির ছিল এখন শিবির নাই, কথা বিশ্বাস করো না, কারণ যারা একবার শিবির করে তারা আর কোনোদিন বের হয় না। যেমন একটা কথা আছে না, কারণটা কি? তার এই বক্তৃতার সাথে কিন্তু আমি একমত হয়েছি। আমি বলেছি কথা ঠিক। এর কারণ যারা ইসলামী ছাত্র শিবির করে, জামাত ইসলাম করে, তারা জানে আমরা রাজনীতি করি না, শুধু আমরা একামতে দিনের কাজ করি। আর একামতে দিনের কাজ করা নফল না ফরজ? মৃত্যু পর্যন্ত ফরজ থেকে দূরে সরার সুযোগ আছে। এজন্যই আমরা যারা জামাত ইসলামী বুঝে শুনে করি, আমরা সিট পাইলেও করমু, না পাইলেও করমু। মায়ের খাইতে খাইতে যদি একজন কর্মী বেঁচে থাকে, একজন মাথা উঁচু করে দাঁড়িয়ে বলবে আমি জামাত ইসলামী করি। আমার প্রিয় ভাইরা, আমাদের এই গতি কখনো থামবে না যতদিন না দিন কায়েম হয়। এই পথে চলতে চলতে আমাদের শাহাদাত বরণ করেছেন শিষ্য প্রায় এগারো জন নেতা, অস্বাভাবিক মৃত্যু সহ তাদের অধীনে মৃত্যু, সবগুলোকে আমরা একসাথে শাহাদাত বলছি। প্রফেসর গোলাম আজম রাহেমাহুল্লাহ, আব্দুস সোবহান রাহেমাহুল্লাহ, উনারাও কিন্তু ওদের হেফাজতে মারা গেছে, জেলে মারা গিয়েছে। মাজলুমরাই শহীদ। এগারো জন নেতা নয়, বাস্তবতা হলো যদি এগারোশো নেতাকে শহীদ করা হতো তাহলে কি জামাতের কাজ বন্ধ হতো? এগারো হাজার শহীদ করা হলে বন্ধ হতো? Yes, this is Jamaat Islam. আমরা তো আখেরাতের জন্য কাজ করি, এজন্য মান নাই, অভিমান নেই। আপনি অ্যারেস্ট হয়েছেন, বেলাল ভাই খবর নেয়নি, মাহফুজ ভাই খবর নেয়নি, এক মাস জেল খেটে বের হওয়ার পরে কি আওয়ামী লীগে যোগ দিতেন? যে আমি জামাত ইসলামী করি, শুভপুরের একজন কর্মী, একটা মাস জেল খাটলাম, মাহফুজ ভাই বেলাল ভাই গেলই না জেলখানায় খবর নিতে, যা আর জামাত করব না। আমরা এটা কখনো বলি না, কারণ আমি কি বেলাল ভাইয়ের জন্য জামাত ইসলামী করি, তাহের ভাইয়ের জন্য করি? এটাই হলো পার্থক্য। এই জন্য কখনো অভিমানী হবেন না। আরে আপনি তো আল্লাহর দ্বীনের কাজ করছেন। বেলাল ভাই খুশি হলে কি, বেলাল ভাই দেখা করলেই কি, করলে হয়তো ভালো লাগতো আর কি। বরং আমরা দায়িত্বশীলদেরকে মাজুর মনে করি। যখন আমাদের কোনো বিপদ আপদে দায়িত্বশীলরা খবর নেয় না, মাজুর মনে করি, কোনো মাইন্ড করি না। আমাদের ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের একটি বক্তৃতা ভাইরাল হয়েছে গত পরশু দিন, আপনারা দেখেছেন। ওনার একটি সাক্ষাৎকার, সাতষট্টি দিন, সংখ্যাটা ভুল বলি নাই তো, রিমান্ডে একাধারে রেখেছে সিক্সটি সেভেন ডেজ।
পায়ে হাঁটতে পারেননি, কাঁধে ভর করে তারপরে আদালতে নিতে হয়েছে। ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি দেলোয়ার ভাই, ওনাকে মিরপুর থানার ওসি সালাউদ্দিন, যে পরবর্তীতে হলি আর্টিজানের হামলায় নিহত হয়েছে, তার উপর বোমা মেরেছে কারা সেদিনের হামলায় আমরা জানি না। ওই সালাউদ্দিন রিমান্ডে ওনাকে এতটা অত্যাচার করেছে, পিটাইতে পিটাইতে পরে টয়লেটে ঢুকাইয়া তার যে টয়লেটের কমোড, হাই কমোড, হাই কমোডে পানি বেসে থাকে তো, ওই পানির মাঝে ওনার মাথা চুবিয়ে রেখেছিল টয়লেটের কমোডে। ওনার লজ্জাস্থানে পর্যন্ত ইলেকট্রিক শক দেওয়া হয়েছিল। পার্সোনালি আমি কত দোয়া দেলোয়ার ভাইয়ের জন্য করেছি হিসাব নাই, কতদিন করেছি, এখনো করি। কারণ যারা সবচেয়ে বেশি মাজলুম ছিলেন তাদের মাঝে দেলোয়ার ভাই অন্যতম। উনি তখন অবিবাহিত ছিলেন, যখন তিনি মাজলুম বের হওয়ার কয়েক মাস পরে উনি বিয়ে করেন। যখন শুনেছি উনার গুপ্তাঙ্গে ইলেকট্রিক শক দেয়া হয়েছে, তখন আল্লাহর কাছে বলেছিলাম, আল্লাহ আমার ভাইটি বুঝি আর বিয়েও করতে পারবে না, বেঁচে থাকলেও তাকে জীবন মৃত অবস্থায় বেঁচে থাকতে হবে, তার জিম্মাদারি আল্লাহ তোমাকে দিলাম। যেই লোকটি জুলুম করেছে, ঈদের আগে রমাদান মাসে হলি আর্টিজান হামলা হয়েছিল, তার সন্তানদেরকে নিয়ে ঈদ করতে পারে নাই। হলি আর্টিজানের ঘটনা ঘটছে গুলশানে, আর ওসি সালাউদ্দিন ছিল মিরপুরে। ওই গুলশান থানার ওসি মরে না, মিরপুর থানার ওসি সেখানে যায় কেন, সেখানে মরে কেন? ইন্নাহু লা ইউফলিহুজ জালিমিন, আল্লাহ জালেমদেরকে ছাড় দেয়, ছেড়ে দেয় না। হতে পারে শুধু দেলোয়ার ভাইয়ের বদদোয়ায় আল্লাহ তাকে সন্তানদেরকে নিয়ে ঈদ করতে দেয়নি, এর আগে গজব দিয়ে শেষ করে দিয়েছে।